অভয়া সহ স্বাস্থ্য ব্যবস্থায় দুর্নীতি ও দুর্বৃত্তরাজের কারণে যারা প্রাণ হারিয়েছেন তাদের সকলের ন্যায় বিচারের দাবিতে প্রতীকী অনশন মেদিনীপুরের আন্দোলনকারীদের। পাশাপাশি অভয়া মেডিকেল ক্যাম্প নামে একটি মেডিকেল ক্যাম্পও করা হয়েছে, যেখানে সাধারণ মানুষ চিকিৎসা পরিষেবা পাবেন। অভয়ার 33তম জন্মদিনে 33 জন আন্দোলনকারী আজকের অনশনে বসেছেন। মূলত ন্যায় বিচারের দাবিতেই এই আন্দোলন।
মৃত্যু হতে হয়েছে। এই জাল স্যালাইনের বিরুদ্ধে আমাদের আন্দোলন হয়েছে। এই জাল স্যালাইন এই অবর্গ এই আশা রেখে সবাইকে আমার অভিনন্দন জানাই। প্রকটভাবে বুঝতে পারতাম সেখানেই তার নিরাপত্তা থাকেনি এবং একটা কিন্তু হয়েছিল, সেই গণজাগরণের ঢেউ ছড়িয়ে পড়েছিল। অভয়া শুধু ঘটনা নয়, আমরা দেখলাম কিছুদিন আগে স্যালাইন ব্যবহার করা হয়েছে এবং সেই স্যালাইন ব্যবহারের ফলে প্রসূতিদের সমস্যা এবং তার ফলে মৃত্যুর ঘটনা ঘটেছে।
আরজি করে ঘটে যাওয়া যে নক্কারজনক ঘটনা গত সালে, যেখানে একজন ডাক্তার ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হলো, তার বিচারের দাবিতে আমাদের এই অভয়া মঞ্চ গড়ে তোলা। এই অভয়া মঞ্চ Midnapur, খড়গপুর সহ প্রত্যেক রাজ্যে গড়ে ওঠা হয়েছে এবং এই মঞ্চ থেকে আমরা অভয়ার বিচারের দাবিতে আমরা এই আন্দোলন করছি, যাতে আমাদের অভয়া যেন বিচার পায় এবং পরবর্তী সময় এই অভয়ার যে ঘটনা আবার যেন পুনরাবৃত্তি না হয়। আজকের দিনে Midnapur শহরে আমরা 33 জন অনশন করছি। আজকে 33তম জন্মদিন, সেই জন্যই 33 জন আন্দোলনকারী আমরা অনশনকারী অভয়ার বিচার দাবি চেয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি এবং আমরা আশা করছি আমাদের এই আন্দোলন, আমাদের এই অভয়া মঞ্চের দ্বারা অভয়া যেন খুব তাড়াতাড়ি দ্রুত সঠিক সিদ্ধান্ত পাবেন, বিচার পাবে।